আগেও তো লেগেছে, আগেও একবার তো লেগেছে।
আপনার কোথায় লাগলো?
রাস্তাতে চাঁদা তুলছে ছেলেগুলোকে বলবো যে একটা কোনো গাড়ি দাঁড়ালো না, তখন কি?
মাঠে কত ষাঁড় টোটালি নেই। মিটার আছে, ও রোডের দিকে মুভমেন্ট করা আছে।
পুলিশ প্রশাসন ড্রাইভারকে খুন করা হয়েছে কেন? জবাব চাই, জবাব দাও।
আমি কি লিয়া বাঁচবো আমারে? আমি খাই কি করবো গো? আমি একলা মানুষ গো, আমি জীবনে।
ঘটনা না কি ঘটনাটা সেটা খুলে বললে ভালো হয়। বিষয়টা হচ্ছে, এরা দীর্ঘ বছর ধরে থানাগুলাকে তোলা দিয়ে এই তৃণমূল কংগ্রেসের পুলিশ প্রশাসন থানাগুলাকে তোল্লা দেয় মোল্লারা। তার বিনিময়ে রাতের অন্ধকারে এলাকায় যত ষাঁড় থাকে এরা গাড়ি ভর্তি করে নিয়ে গিয়ে বিক্রি করে, জবাই করে। এটা এদের ব্যবসা, বড় ব্যবসা। এবার সেখান থেকে এক সনাতন বাধা দিয়েছিল, তাই ছুরি বার করে বাংলাদেশের কায়দায় মমতা ব্যানার্জির ভাষায় ছুরি বার করে নৃশংসভাবে তাকে কুপিয়ে হত্যা করেছে। এ খুব ভয়ঙ্কর পরিণতির দিকে মমতা ব্যানার্জি এবং তার মৌলবাদী সরকার, মৌলবাদী মুখ্যমন্ত্রী এই পশ্চিমবাংলাকে নিয়ে যাচ্ছে। পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে মৌলবাদ আশ্রয় প্রশ্রয়ে বড় বড় ছড়া নিয়ে এখন রাতের অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে, আর পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে তাদেরকে সহযোগিতা করছে। এ সমস্ত সমস্ত রকম অপরাধ সবটাই পুলিশ প্রশাসন জানে। আগেও দু তিনবার পুলিশ প্রশাসনকে এরকম ঘটনা সরজমিনে দেখানো হয়েছে, তারপরেও ব্যবস্থা নেবে বলে উল্টে তাদেরকে প্রোটেকশন দিয়ে বার করে দিয়েছে।
এরা এত দালালে পরিণত হয়েছে, এত ঘুষখোর, এত ভাবে টাকা খায়, টাকা খেতে খেতে আজকের পশ্চিমবাংলা থেকে বৃহত্তর বাংলাদেশের দিকে নিয়ে যাচ্ছে এই জঙ্গিবাদী মৌলবাদী মমতা ব্যানার্জি এবং তার দুধের গাইরা।
বলছি, গরু পাচার কাণ্ড নিয়ে বৃহত্তর একটা ঘটনা ঘটেছিল বীরভূমে, অনুব্রত মণ্ডলকে জেলে যেতে হয়েছিল, তারপরও কি টনক নড়ে?
এদের লাজ লজ্জা বলে কিছু নেই। মানুষ এদের না জন্মের ঠিকানা আছে, না এদের বিন্দুমাত্র লাজ লজ্জা আছে। এরা নিজের স্ত্রীকেও বন্ধক দিতে পারে, নিজের স্ত্রীকেও বিক্রি করে দিতে পারে টাকার জন্য। এই এমন একটা গভর্নমেন্ট পশ্চিমবঙ্গে চলছে বর্তমান।
বলছি, দেহ আটকাতে বিক্ষোভ হলো, দেহ আবার মর্গে রাখা হলো, কি চাইছেন আপনারা?
না, আমরা চাইছি দেহর ময়না তদন্ত হবে, বিরোধী দলনেতাকে নিয়ে এর বিহিত করে ছাড়বো এবং এই ফাঁড়িটি যেটি আছে, যেটা মুসলমানদের সঙ্গে করাপশন করে হিন্দুদের কি করে জব্দ করা হয় সেই কৌশল রচনা করে তার ব্যবস্থা করব। আগামীকাল আমাদের বিরোধী দলনেতা আসবে, উনার নেতৃত্বে আমরা সনাতনরা যা করার করব।
নাম আছে।
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।
তাহলে পুলিশ মানে নিশ্চয়ই খুন করছে। ভোর 4টা 4:30টার সময় ভোর দুনা লোককে ডাকলে ডাকাবে, চণ্ডীপুরে ফোন করলে তার গাড়ি দাঁড়িয়ে যাবে। ওরা কি করে ডাকেনি, ফোনও করেনি, পুলিশ মনকেই খুন করছে ওই ছেলেটাকে।
প্রশাসনের পক্ষে থাকি, যে কোনো কারণে ঘটনা একটা ঘটে গেছে, সেই জন্য আমি প্রশাসনকে সরকারকে না এড়িয়ে আমি তো কাজ করতে পারবো না। যেখানে সুষ্ঠু স্বাভাবিকভাবে ছেলেটা আসে তার কাজকর্ম শনাক্ত করতে পারি, তার জন্য প্রশাসন আমাকে কথা দিয়েছে, তারা তার সমস্ত দায়িত্ব নিয়ে ছেলেটাকে নিয়ে আসবে, এখানে তার শনাক্তর কাজও করবে। তারপরে তার মা আছে, তার ভাই আছে, তাদের সঙ্গে প্রশাসন কি করবে না করবে ওরা তার ব্যবস্থা করবে। আমি আশা রাখছি ওনারা নিশ্চয়ই তার কিছু একটা সুব্যবস্থা করবে।
দীর্ঘ 6 বছর ধরে আজকের ফাঁড়ির গাড়ি চালাচ্ছে, আর তো ফাঁড়ি থেকে মাত্র 600 মিটার দূরে মৃত্যু হলো, কি বলবেন?
ফাঁড়ি গাড়ি 6 বছর চালাচ্ছিল, 600 মিটারও নয়, আরও কম। বাড়ি ফাঁড়ি আর বাড়ি একবারে ঢিলছোড়া, একবারে কাছাকাছি বাড়ি, কিন্তু প্রত্যেক দিনই ডিউটিতে যায়। তারপরে আজকে যে এই ঘটনা ঘটেছে আমরাও তো প্রত্যক্ষদর্শী নয়, আমরা শুনে যখন ছুটে আসি তখন বডি তখন হসপিটালে অ্যাডমিশন হয়ে গেছে। তারপরে আমরা এখানে এসে মোটামুটি বলছি যে যেখানে ঘটনা ঘটছে স্যার, সেখানে আমাদের একটু সুব্যবস্থা করে দিতে হবে, বডি নিয়ে আসা এবং হচ্ছে ওই তার যে ভাই ব্যাঙ্গালোরে থাকে তার ব্যবস্থা নিয়ে আসার ব্যবস্থা প্রশাসনই করছে, সব কিছু ব্যবস্থা তারাই করছে এবং বডি নিয়ে যাওয়া নিয়ে আসা সব তারাই করবে, আমাদের ভরসা দিয়েছে।
কিন্তু এই ঘটনা যে ঘটলো তার জন্য কি প্রশাসনিক দুর্বলতা আছে?
প্রশাসনকে আমি কাউকে দায়ী দেবো না, ঘটনা একটা ঘটনা, আমি দায়ী কাকে দেবো? ঘটনা একটা ঘটনা, এখানে কাকে আমি প্রত্যক্ষভাবে কাউকে দোষী করতে গেলে সেখানে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভুল হয়ে যায়।
তারা তো ইনজুরি হয়েছে না, তাদের লোক তো ইনজুরি হয়েছে, প্রশাসনের লোক তো ইনজুরি হয়েছে।
সাত সকালে এইরকম একটা খবর শোনার পরে কি মনে হয়েছে?
মনে হচ্ছে সেটা মানে আমরা কি বলবো, আমাদের একটা ভালো ছেলে এবং আমাদের সংসারের একটা হেড যে ছিল, ছেলেটাকে সবসময় কাছে পেতাম, সে আমাদের কাছ থেকে হারিয়ে গেল শুনেই আমরা বেদনা বহুত।
সরকারের কাছে কি চাইবেন?
সরকারের কাছে চাইছি, সরকারের পক্ষে যারা কাজ করছে তাদের কাছে তারা যেন একটা সুব্যবস্থা যা করে দিবে সেটা আমরা মেনে নেব, এইটাই চাইছি। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি হোক, আর সরকার যে পরিবারটাকে যারা হাহাকার করে দিয়ে গেল প্রশাসনের সামনে, হ্যাঁ, সেই পরিবারটা কিভাবে বাঁচবে তারা একটা সুব্যবস্থা করে দেবে, এই তো চাইছি।
এই সহদেব প্রধানের আপনি কি হন?
আমি তার পেশাবাবু হই, আমি একমাত্র পেশাবাবু। আমি তার ঘরে অনিলল ভালো মন্দে সব কিছু আমি তার সঙ্গী।
আপনার নাম?
আমার নাম খোকন বেরা।
কি আশ্বস্ত করলেন এদেরকে?
যেটা মানে আইনগতভাবে যেটা জিনিস জেনুইন আছে সেটাই হবে।
অবশেষে পোস্টমর্টমের জন্য যাচ্ছে আর কি, সেক্ষেত্রে কি ব্যবস্থা করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, পোস্টমর্টম হবে, আগে এনকোয়েস্ট হবে, পোস্টমর্টম হবে,
আচ্ছা
এনকোয়েস্ট হবে, পোস্টমর্টম হবে, যেটা আপনার মানে যেটা লিগ্যাল প্রসেস যেটা আছে সেই লিগ্যাল অ্যাঙ্গেল এক্সপ্লোর করেই সমস্ত কিছু করা হবে।
আচ্ছা, ওই গাড়িটা কি কোনো খোঁজ পাওয়া গেল?
এটা এখনই ইনভেস্টিগেশনের পার্ট আছে, এখনই ওটা আমি ওপেনলি বলাটা ঠিক হবে না।
আচ্ছা, এটা একটা দাবি জানাচ্ছিল যে কোনো কমান্ড হাসপাতালে
যে কমপ্লেন দিয়েছে, যেটা লিগ্যাল প্রসেসে যেটা করার সেটাই করা হবে।
পোস্টমর্টম কি আজকেই হবে? তমলুক কোথায় হবে?
এখন নিয়ে যাওয়া হচ্ছে, এখন ইনকোয়েস্টটা করে নিয়ে তারপরে সেই অনুযায়ী ইয়ে করা হবে।
কোথায় হবে? তোমাকে বলছে কোথায় হবে?